কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে মেহরবানি করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم صل وسلم وبارك عليه. দিগদা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি দিগদা ফাজিল মাদ্রাসার মহতারাম উপাধ্যক্ষ প্রখ্যাত আলেমীদ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ সলিম উদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আলোচনা করেছেন আজকের মাহফিলের সম্মানিত বক্তা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের মোহতারাম সহযোগী অধ্যাপক, অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা হযরত মাওলানা মরহুম ওয়ারেস আলী সাহেবের স্নেহভাজন নাতি ডক্টর মোহাম্মদ মানসুরুল হক সাহেব দামাত বরকাত। আরও আলোচনা করেছেন প্রখ্যাত ওয়াইজ হযরত মাওলানা মুফতি সফিউল্লাহ সাহেব। মঞ্চ উপবিষ্ট রয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান প্রখ্যাত আলিম হযরতুল আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ শাফাউল হক সাহেব সহ উপস্থিত মহতারাম উলামায়ে কেরাম, আইম্মা এজাম, হজ্জাজ বাইতুল্লাহ, ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের সতী সাধ্বী মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা মেহেরবানি করে এই গভীর রাত পর্যন্ত আমাদেরকে জান্নাতের বাগানে বসে থাকার তৌফিক দিলেন, সুস্থ রাখলেন।
শয়তানের ষড়যন্ত্রের যাবতীয় বেড়াজাল ছিন্ন করে এতক্ষণ পর্যন্ত তাফসিরুল কোরআন মাহফিলে বসে থাকার মতো মন মানসিকতা দিলেন। আলোচনার শুরুতেই আমরা সবাই মিলে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করে আকাশের মালিক, জমিনের মালিক, আমাদের প্রিয় মনিব আল্লাহ তাআলাকে একটিবার শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, জোরে জোরে কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আলাইহিন আল্লাহ তাআলার কাছে কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীম থেকে সূরাতুল বাকারা এর আট এবং নয় নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা অত্র আয়াতে কারিমা গুলাতে বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। লোকদের মাঝে এমন কিছু মানুষ থাকবে যারা বলবে আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি। ওয়ামা হুম বিমুমিনিন, তারপরেও তারা মুমিন হবে না। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা এই কথাগুলা বলে মূলত আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দিতে চায়। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, অথচ তারা আল্লাহকে ধোঁকা দিতে পারবে না, মুমিনদেরকেও পারবে না, বরং নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেবে কিন্তু টের পাবে না। বন্ধুরা আমার, আজকের দুনিয়াতে মানুষের সংখ্যা সাতশো কোটির উপরে, তার মাঝে সাড়ে পাঁচশো কোটি হলো কাফের, দেড়শো কোটি হলো মুসলমান। সাড়ে পাঁচশো কোটি কাফের সব জাহান্নামী, একজনও জান্নাতে যাবে না। এই সাড়ে পাঁচশো কোটির মাঝে আছে আড়াইশো কোটি খ্রিস্টান, যাদের নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম, কিতাবের নাম ইনজিল। তাদের কিতাব আল্লাহ নাজিল করেছেন, নবী জান্নাতি মানুষ। কিন্তু আড়াইশো কোটি খ্রিস্টান একজনও জান্নাতি হবে না, কারণ তারা নিজেরাই নিজেদের কিতাব এবং নবীকে মানে না।
নবীকে না মানার কারণে আড়াইশো কোটি খ্রিস্টানের একজনও জান্নাতে যাবে না। পঞ্চাশ লাখের মতো আছে ইয়াহুদি, তাদের কিতাবের নাম তাওরাত, নবীর নাম হযরত মুসা আলাইহিস সালাম। নবী জান্নাতে চলে গেছেন, কিতাব আল্লাহ নাজিল করেছেন, কিন্তু ইয়াহুদিদের একজনও জান্নাতে যাবে না, কারণ তারাই নিজেরাই নিজেদের কিতাব এবং নবীকে মানে না। নবীকে না মানার কারণে, কিতাব না মানার কারণে যদি ইয়াহুদি এবং খ্রিস্টানরা জাহান্নামে যায়, দেড়শো কোটি মুসলমান তারাও যদি তাদের নবীকে না মানে, তাদের কিতাব না মানে, তারাও জান্নাতে যাবে না। আল্লাহর ফয়সালা সবার জন্য সমান। এই জন্য জান্নাতে যেতে হলে আল্লাহর কিতাব মানা লাগবে, নবীকেও মানা লাগবে। সাড়ে পাঁচশো কোটি কাফের সব জাহান্নামী, এখন মুসলমান দেড়শো কোটি, তারা সবাই জান্নাতি, এটা কিন্তু বলা যাবে না। বরং আল্লাহর হাবিব বলেছেন, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা বাবান আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত তিয়াত্তর কাতারে বিভক্ত হয়ে যাবে, তার মাঝে বাহাত্তর দল জাহান্নামী হবে, মাত্র একটা দল জান্নাতে যাবে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দলের লোকদেরকে কেমনে আমরা চিনব, সেই দলটি কেমনে বুঝবো কোনটা? আল্লাহর হাবিব বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যাদের চিন্তা চেতনা, সুরত সিরত, লিখনে চলনে, বলনে কথনে, শয়নে জাগরণে, কাজে কর্মে, সব জায়গায় আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবাদের সাথে তাদের জীবনের মিল পাবে, বুঝবে ওই লোকটাই জান্নাতি দলে আছে। আর যার সাথে আমি নবী এবং আমার সাহাবাদের মিল পাবে না, ওই লোক নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাই দিল, বুঝবে সে জান্নাতে যাবে না। শুধুমাত্র নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, শুধু রোজা রেখে জান্নাতে যাওয়া যাবে না, বাকি ইসলাম মানা দরকার আছে না নাই? আল্লাহর হাবিবের সব কিছু মানার জন্য সিদ্ধান্ত নিয়ে মানতে শুরু করতে হবে। যেখানে ঠেকে যাবেন সেখানে আল্লাহর কাছে মাপ চাওয়া লাগবে।
বন্ধুগণ, সাড়ে পাঁচশো কোটি কাফের, তারা কিন্তু এক দলের লোক না, তারা অনেক দলে বিভক্ত। তাদের মাঝে আছে খ্রিস্টানেরা, ইয়াহুদিরা, বৌদ্ধরা, জৈনরা, পারস্যরা, মূর্তি পূজকরা, নাস্তিকেরা, আরো কত, সবাই মিলে সাড়ে পাঁচশো কোটি। তাদের ব্যাপার আল্লাহর নবীর বক্তব্য ছিল কোরআনের ভাষায়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হ্যাঁ নবী, আপনি কাফেরদেরকে ডেকে বলে দেন, হে কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের রাস্তা আমার রাস্তা এক রাস্তা না। কাফেররা জাহান্নামী। আমারে কাফেরদেরকে লক্ষ্য করে কোরআনে কারীম আল্লাহ তাআলা অনেক আলোচনা করেছেন, তাদের জাহান্নামের ঘোষণা সুস্পষ্টভাবে দিয়েছেন। আর একটি দল আছে, তারা হলো জান্নাতি, তারা হলো বন্ধু যারা মুমিন। তাদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ কোরআন শরীফের অনেক আয়াতে আল্লাহ দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা কাফেরদেরকে বলেছেন তারা যাবে জাহান্নামে, তাদের জন্য জান্নাত হারাম। আর যারা মুমিন তারা যাবে জান্নাতে। এখন কোরআনে কারীমে কাফেরদের আলোচনার পাশাপাশি মুমিনদের আলোচনা আছে। কাফের এবং মুমিনদের আলোচনার পাশাপাশি আরেকটা দলের আলোচনা আছে, যাদের নাম কোরআনের পরিভাষায় হলো মুনাফিক। মুনাফিকরাও জাহান্নামে যাবে, কাফেররা জাহান্নামে যাবে, মুনাফিকরা জাহান্নামে যাবে, মুমিনরা জান্নাতে যাবে। এখন মুনাফ এবং মুনাফিক এবং কাফের তারা জাহান্নামে একত্রে থাকবে, কিন্তু তাদের নিচে অবস্থানকারী হবে মুনাফিকেরা। মুনাফিকদের অবস্থান হবে কাফের, ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, বড় বড় কাফের যারা দুনিয়াতে নিজেদেরকে খোদা দাবি করেছিল, তাদেরও নিচে থাকবে মুনাফিক।
মুনাফিকরা হলো আল্লাহর সবচেয়ে ঘৃণিত মাখলুক, তাদের মতো ঘৃণিত কোনো মাখলুক আর নাই। কোরআন শরীফ আল্লাহ মুনাফিকদের নামে সূরা নাজিল করেছেন, নাম দিয়েছেন সূরা আল মুনাফিকুন। কাফেরদের নামে সূরা নাজিল করেছেন, নাম সূরা আল কাফিরুন। মুমিনদের নামে সূরা নাজিল করেছেন সূরা আল মুমিনুন। তার মাঝে মুমিনরা জান্নাতি, বাকি দুই দল জাহান্নামী। ওই দুই দল জাহান্নামীর মাঝে বন্ধু দেখেন, কাফেরদের সূরা কাফিরুন মাত্র তিন লাইন, আর সূরা মুনাফিকুন দেড় পৃষ্ঠা লম্বা। এতে বোঝা যায় মুনাফিকরা কাফেরদের চেয়েও জঘন্য। মুনাফিকদের ব্যাপার আল্লাহ তাআলার ঘোষণা হলো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামে, কাফেরদেরও নিচে থাকবে, সবার নিচে। ওয়াবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। হে নবী, আপনি মুনাফিকদের মুনাফিকদেরকে ডেকে বলে দিন, তোমাদের জন্য কঠিন জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। কাফেররা জাহান্নামে যাবে, মুনাফিকরা জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ মুনাফিকদের সূরা করলেন দেড় পৃষ্ঠা লম্বা, কাফেরদেরটা করলেন তিন লাইন। কারণ বন্ধু, ইসলামের শত্রুতার ক্ষেত্রে যুগে যুগে সীমা লঙ্ঘন করেছে মুনাফিকেরা, এবং যেখানে বন্ধু ইসলাম পরাজিত হয়েছে, প্রতিষ্ঠিত হওয়ার পরে মোমেনরা রক্ত দিয়ে ইসলামকে বিজয়ী করেছিল। ইসলামের প্রাসাদ যেখানে ভেঙ্গে দেয়া হয়েছে, আর ভাঙ্গার পিছনে সবচেয়ে ভূমিকা রেখেছে মুনাফিকেরা। ইসলামের সৌধ বিনির্মাণ করতে গিয়ে যেখানে মোমেনদের রক্ত ঝরাতে হয়েছে, এ রক্ত ঝরানোর পিছনে সবচেয়ে ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছে যুগে যুগে মুনাফিকেরা। মুনাফিকেরা আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, ইসলামের দুশ্মন। এই জন্য আল্লাহ জাহান্নামের আলোচনা কোরআনে কারিমের যেখানে মুনাফিক এবং কাফেরদেরকে একত্রিত করেছেন, সেখানে তিনি মুনাফিকদের নামটাকে কাফেরের আগে বলেছেন। কোরআনে কারীম আল্লাহ বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নাম জামিআ। নিশ্চয় আল্লাহ তাআলা জাহান্নামের মাঝে একত্রিত করবেন মুনাফিক এবং কাফেরদেরকে। দেখেন শুরু করলো মুনাফিক দিয়া, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিন ফি জাহান্নাম। আল্লাহ মুনাফিকদের কথা আগে বলেছেন, জাহান্নামের ব্যাপারে শুধু এখানে নয়, আরেকটি আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ ওয়াদা করেছেন জাহান্নামে দেবেন, কাদেরকে দেবেন? আল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল কুফফার। আগে বলেছেন কাদের নাম? বলেন কাদের নাম বলেছেন আল্লাহ? আগে মুনাফিকদের নাম বলেছেন, কারণ মুনাফিকরা ইসলামের দুশমন, তাদের কারণে ইসলাম সমাজে প্রতিষ্ঠিত হয় না। আজকের বাংলাদেশেও বন্ধু ঠিক একই অবস্থা। এই দেশের হিন্দুরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস করে না, সংখ্যালঘু। এই দেশের ইহুদিরা খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করে না, বরং আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলছে এই দেশের কিছু মুনাফিক। আজকের পত্রিকায় দেখেছেন ঢাকার উত্তরা রাজউক মডেল কলেজের প্রিন্সিপাল উনার কলেজের মাঝে মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ করেছেন। যে বোরকা পরা, পর্দা করা ইসলামে আল্লাহ তাআলা ফরজ করেছেন, ঠিক কিনা? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআনে কারীম আমার আল্লাহ বলেন, হে মহিলারা, তোমরা বেপর্দা হইয়া জাহিলিয়াতের মহিলাদের মতো চলাফেরা করো না, বরং তোমরা পর্দা করো, নিজের গা ঢেকে বের হও। আমার আল্লাহ যেখানে পর্দা করতে বলেছেন, বোরকা পরতে বলেছেন, সেখানে মুসলমানের দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, শাহজালালের দেশ, খান জাহান আলীর দেশ, শাহ মাখদুমের দেশ, তিতুমিরের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, এ মুসলমানের দেশে মুসলমানের সন্তান হইয়া বোরকা পরতে নিষেধ করে, তার বিচার হওয়া উচিত ছিল, ঠিক না বেঠা? মুসলমান হইয়া আমার লক্ষ্য করে দেখুন, বোরকা পরতে নিষেধ করেছে, অথচ ওই ভদ্রলোক আবার পত্রিকার সাংবাদিকদের কাছে সাক্ষাৎকার দেয়, আমি হাজী সাহেব মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। ও ভাইয়ারা আমার, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, হিন্দুরা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করে না, বৌদ্ধরাও করে না, নামাজির ভেষ ধরে ইসলাম জবাই করে তারা মুনাফিক।
আজকের পত্রিকার একটি রিপোর্ট আপনারা দেখেছেন বন্ধু, আমাদের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব শফিকুল ইসলাম তিনি গতকালকে একটা প্রোগ্রামে বলেছেন বিসমিল্লাহ বলে কোনো লাভ নাই এবং দোয়া করলেও কোনো কাজ হয় না, আল্লাহর কাছে দোয়া করেও লাভ নাই। ইভেন কি তিনি বলেছেন হায়াত মৌতের মালিক আমরা জানি আল্লাহ, অথচ বস্তির মাঝে তিনি এত বাচ্চা কেন পাঠান আমি বুঝি না। কত বড় জালেম ওই লোকটা বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। আমার আল্লাহ তাআলার কুদরতের উপরে হাত দিয়া আমার আল্লাহর এলেমের প্রশ্ন, এলেমের সামনে প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে। কিন্তু তার নাম বন্ধু শফিকুল ইসলাম রাখা হয়েছে। কোন হিন্দু এ কথা বলতে সাহস করত না, কোন বৌদ্ধ কথা বলতে সাহস করত না। শফিকুল ইসলাম নাম নিয়ে মুসলমান দাবি করে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে সাহস করছে। ঠিক একই ভাবে যুগে যুগে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি দুশ্মনী করেছে যারা প্রতিষ্ঠিত ইসলামের বিরুদ্ধে, তারা ছিল মুনাফিক। ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার আগেও তারা দুশ্মনী করেছে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরও ইসলামের সৌধ ভাঙার জন্য তারা দুশ্মনী করেছে। এই জন্য মুনাফেকরা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। তাই তিনি বলেছেন মুনাফেকরা জাহান্নামে কাফেরদের নিচে থাকবে। একটি কথা আমাদের মনে রাখতে হবে দোস্তরা, কোন খ্রিস্টান মুনাফেক হয় না, কোন বৌদ্ধ মুনাফেক হয় না, কোন হিন্দু মুনাফেক হয় না, কোন নাস্তিক মুনাফেক হয় না। মুনাফেক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। কাফেরদের মাঝে মুনাফেক নাই, বরং মুনাফেক ওই মোমেনদের মাঝে। তারা বলবে শুরুতে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তারা বলা লাগে আমরা আল্লাহকে মানি, রাসূলকে মানি, আখিরাত মানি। ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তাদের মনের মাঝে, কলবের মাঝে আল্লাহর উপরে বিশ্বাস থাকে না। আমাদের তামাম দুনিয়াতে কাফেরদের পরিচয় আমাদের কাছে সুস্পষ্ট, কিন্তু মুনাফিকদের পরিচয় অস্পষ্ট। এই জন্য নেফাকি রোগটা ক্যান্সার এবং এইডসের থেকেও মারাত্মক। খ্রিস্টানরা কাফের, তাদের কুফরি সুস্পষ্ট, কারণ খ্রিস্টানরা তিত্ববাদে বিশ্বাস করে। তারা বলে ঈসা আলাইহিস সালাম একজন খোদা, আকাশে একজন খোদা, ঈসা আলাইহিস সালামের মার একজন খোদা। বলেন নাউজুবিল্লাহ। তিন খোদা বিশ্বাস করে। আমার আল্লাহ বলেন না না, ওয়ালা তাকুলু সালাসা, তিন খোদা বলিও না, খোদা তিনজন না, বরং কুল হুয়াল্লাহু আহাদ, বরং বলো আল্লাহ হলেন কয়জন। আরেক দল খ্রিস্টান বলে ঈসা আলাইহিস সালাম নিজে খোদা, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়েছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি খোদা নই, আমি খোদার গোলাম। আরেক দল বলে ঈসা আলাইহিস সালাম খোদার ছেলে, ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ, তারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আমার আল্লাহ বলে না না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোন ছেলে সন্তান হয় না। খ্রিস্টানরা কেন কাফের তা স্পষ্ট, ইহুদিরা কেন কাফের তাও স্পষ্ট।